দেখেন আমাদের কলার বাগান কত সুন্দর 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 কলা ধরে রয়েছে। বুঝতে পারছেন, দেখছেন কত সুন্দর আমাদের কলার বাগান। কলাগুলো দেখেছেন কত মোটা মোটা সুন্দর দানা ভরা। ভিউয়ার্স, এটা হলো আমাদের আনাজি কলা, যেটাকে বলে এই যে আমরা তরকারি খাই যেটা, তাকে সেই আনাজি কলা, বাংলা কলা। এখানে সব ধরনের কলা আছে। যদি বেশ কারোর ভালো লেগে থাকে আমাদের বাগানে চলে আসুন, আমার সাথে যোগাযোগ করুন, ভালো ভালো কলা খাইয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।